নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Yojana Tec Bangla. তো বন্ধুরা, আপনারা কিন্তু ইতিমধ্যে যারা কৃষক বন্ধুরা আছেন, তো তারা কিন্তু রবি মরশুমের টাকা অর্থাৎ পিএম কিষানের টাকাটা কিন্তু অনেকেই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে গিয়েছেন। তো যারা যারা নতুনভাবে আবেদন করতে চান, তো তাদের সুবিধার্থে কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে একটি স্যাচুরেশন ক্যাম্প করা হচ্ছে বিভিন্ন জায়গায়। তো সেখান থেকে কিন্তু আপনারা পিএম কিষানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, কোন কোন কাগজপত্র লাগবে বা কোন সালে রেকর্ড দিলে আপনাদের আবেদনপত্রটি গ্রহণ করা হবে, তো সেই সংক্রান্ত বিষয় নিয়ে বন্ধুরা আজকে আমাদের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে বলে রাখবো, যারা যারা কৃষক ভাইরা আছেন এখনো অবধি জানেন না যে আপনাদের এলাকায় এই যে স্যাচুরেশন ক্যাম্পটা হচ্ছে, তো এটা কিন্তু বন্ধুরা পয়লা ডিসেম্বর থেকে পনেরোই জানুয়ারি অবধি চলবে। তো ইতিমধ্যে কিন্তু এটি অনেক জায়গায় চালু হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আপনাদের যদি কোনো সমস্যা থাকে পিএম কিষান সম্বন্ধে বা আপনারা যদি নতুনভাবে আবেদন করতে চান, তাহলে কিন্তু এখান থেকে আপনারা করতে পারবেন। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে key features of the campaign, this campaign will run till January fifteen two thousand twenty four, অর্থাৎ বন্ধুরা দু হাজার চব্বিশ সালের পনেরোই জানুয়ারি অবধি কিন্তু এই ক্যাম্পটা হবে। তারপরে আরও বলা হয়েছে দেখুন, for information related to P M Kisan scheme farmers can contact the village nodal officer. তো বন্ধুরা, আপনাদের গ্রামে নোডাল অফিসার আছে, তো তার সাথে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন এই পিএম কিষান সম্বন্ধে বা কোন কোন কাগজপত্র লাগবে আপনাদের আবেদন করার জন্য, বা যদি আপনাদের টাকা পেতে কোনো অসুবিধা হয় তাহলেও কিন্তু আপনারা এই অফিসারের সঙ্গে যোগাযোগ করে আপনারা এই ক্যাম্পে যেতে পারেন। তারপরে আরও বলা হয়েছে দেখুন, farmers can visit C S C or block office for registration. আপনারা কিন্তু সিএসসি সেন্টারে গিয়েও এই পিএম কিষানে আবেদন করতে পারবেন। তো এটা টোটাল কিন্তু বন্ধুরা পঁয়তাল্লিশ দিন চলবে, এখনও কিন্তু টাইম আছে ষোলো দিন মতো। তো আপনারা যারা যারা এখনও আবেদন করেননি তারা কিন্তু খুব শীঘ্রই আমি এই ভিডিওতে যে কাগজপত্র নিয়ে আলোচনা করব সেইগুলো নিয়ে গেলে কিন্তু আপনারা সম্পূর্ণভাবে আপনাদের পিএম কিষানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে জানিয়ে দেবো এই যে ক্যাম্পটা হচ্ছে, এই ক্যাম্পে গিয়ে আপনাদের আবেদন করার জন্য কোন কোন শর্তগুলি মানতে হবে। তো বন্ধুরা, প্রথমে আপনারা কিন্তু এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এখানে কিন্তু এক নম্বরে বলা আছে কোনোরূপ প্রাতিষ্ঠানিক জমির মালিক নয়, অর্থাৎ শুধুমাত্র কিন্তু কৃষি জমি হতে হবে, এর বাইরে অন্য কোনো জমি হলে কিন্তু আপনারা এই পিএম কিষানে আবেদন করতে পারবেন না। তো বন্ধুরা, দু নম্বরে বলা আছে কিন্তু কোনোরূপ সাংবিধানিক পদের অধিকারী নয় বা ছিলেন না। তিন নম্বরে কিন্তু বলা হয়েছে প্রাক্তন বা বর্তমান মন্ত্রী, প্রতিমন্ত্রী, প্রাক্তন বা বর্তমান লোকসভা, রাজ্যসভা, রাজ্য বিধানসভা, বিধান পরিষদ এর সদস্য, পৌর নিগমের প্রাক্তন অথবা বর্তমান মেয়র এবং প্রাক্তন ও বর্তমান জেলা পরিষদের সভাধিপতি নয়। তো বন্ধুরা, এই যে পদগুলি লেখা আছে এই পদগুলির মধ্যে যদি আপনাদের আগেও আপনারা যদি এই পদে থেকে থাকেন বা বর্তমানে আছেন, তো এইগুলি থাকলে কিন্তু আপনারা পিএম কিষানে আবেদন করতে পারবেন না। তো বন্ধুরা, চতুর্থে বলা আছে কিন্তু কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার অধীনস্থ মন্ত্রণালয়, দপ্তর, বিভাগ, শাখা কার্যালয়, কেন্দ্রীয় ও রাজ্য সরকার অধীনস্থ উদ্যোগ বা সংযুক্ত দপ্তর, স্বশাসিত সংস্থার ঠিকা যা নিয়মিত কর্মচারী, চতুর্থ শ্রেণীর কর্মচারী ব্যতীত বা অধিকারী নয়। তো বন্ধুরা, এই যে পদগুলি আছে এর মধ্যে যদি আপনারা কোনো একটা পদে যদি কাজ করে থাকেন তাহলে কিন্তু আপনারা এই পিএম কিষানে নতুনভাবে আবেদন করতে পারবেন না। তারপরে পাঁচ নম্বরে কি বলা আছে দেখুন, মাসিক দশ হাজার টাকা বেশি কিন্তু পেনশন পায় না চতুর্থ শ্রেণীর কর্মচারী ব্যতীত। তো মাসিক যদি দশ হাজার টাকার বেশি পেনশন পেয়ে থাকেন আপনারা কোনো কাজের জন্য, তো তাহলে কিন্তু আপনাদের যদি জমি থাকে, অর্থাৎ কৃষি জমি থাকলেও কিন্তু আপনারা এই পিএম কিষানে আবেদন করতে পারবেন না। তারপরে ছ নম্বরে বলা হয়েছে দেখুন, গত বছরে আয়কর দিতে হয়নি, অর্থাৎ ট্যাক্স আগের বছরে আপনাদের কোনো রকম ট্যাক্স আপনারা দেননি। আপনারা যদি গত বছরে কোনো ট্যাক্স দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা এই পিএম কিষানে আবেদন করতে পারবেন না। সাত নম্বরে বলা আছে দেখুন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী, চার্টার অ্যাকাউন্টেন্ট অথবা আর্কিটেক্ট হিসাবে কোনো পেশাগত সংস্থার সঙ্গে নথিভুক্ত বা পেশাগতভাবে যুক্ত নয়। তো ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী, চার্টার অ্যাকাউন্টেন্ট এইসব পেশার সাথে আপনাদের কিন্তু যুক্ত হলে চলবে না। যদি থাকেন, যদি আপনাদের জমিও থেকে থাকে তারপরেও কিন্তু আপনারা এই পিএম কিষানে আবেদন করতে পারবেন না। তারপরে বন্ধুরা আছে কিন্তু আট নম্বরে, এই প্রকল্পে অন্তর্ভুক্ত নয় বা নয় বা অন্য কোনো ব্লকে এই প্রকল্পে আবেদন করিনি, আপনারা অন্য কোনো ব্লকে এই প্রকল্পের জন্য আবেদন করেনি। তো বন্ধুরা, এটা কিন্তু বলা হয়েছে যে আপনাদের একটি ব্লক থেকেই পিএম কিষানের জন্য আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। আপনারা যদি দুটো তিনটে জায়গা অর্থাৎ ব্লক থেকে আবেদন করে থাকেন তো বন্ধুরা আপনাদেরকে জানিয়ে দেবো যে কোনো একটা ব্লকের আবেদনপত্রই কিন্তু স্যাংশন হবে। তাছাড়া অন্য কোনো ব্লকের অর্থাৎ অন্য কোনো ব্লকে আপনারা যদি আবেদন করেও থাকেন তাহলে কিন্তু সেগুলি বাতিল করে দেওয়া হবে। তো বন্ধুরা, এবার কিন্তু আপনাদেরকে বলে দেবো কোন কোন কাগজপত্র লাগবে বা বিশেষভাবে কোন জমির রেকর্ড দিলে আপনারা সঠিকভাবে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে জানিয়ে দেবো যে স্বঘোষণাপত্র যেটা আপনাদেরকে দেখালাম সেই স্বঘোষণাপত্র কিন্তু আপনাদেরকে দিতে হবে সম্পূর্ণ ফিল আপ করে। তারপরে আছে কিন্তু দু নম্বরে আধার কার্ডের জেরক্স, স্বামী এবং স্ত্রী উভয়ের।
অর্থাৎ আপনি যদি আবেদন করে থাকেন তো আপনার যে স্ত্রী আছে তার আধার কার্ডের জেরক্সও কিন্তু দিতে হবে। তৃতীয় নম্বরে আছে কিন্তু ভোটার কার্ড, ভোটার কার্ডের জেরক্সও কিন্তু দুজনের অর্থাৎ স্বামী ও স্ত্রীর উভয়েরই দিতে হবে। চতুর্থ নম্বরে আছে কিন্তু রেশন কার্ডের জেরক্স। তো বন্ধুরা, যে আবেদন করছে তার রেশন কার্ডের জেরক্স দিলেই কিন্তু হয়ে যাবে। তারপরে ব্যাংকের পাসবইয়ের জেরক্স, অর্থাৎ যে ব্যাংকে আপনারা টাকা নিতে চান তো সেই ব্যাংকের বইয়ের জেরক্স কিন্তু আপনাদেরকে দিতে হবে। তারপরে কিন্তু বন্ধুরা এটা কিন্তু বলা হয়েছে রেকর্ড নিয়ে, অর্থাৎ কোন সালের রেকর্ড দিলে আপনারা এই টাকাটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে দেখুন এক দুই দু হাজার উনিশের আগের জমির রেকর্ড, যদি রেকর্ড এক দুই দু হাজার উনিশের পরে হয় তবে রেকর্ডের সহিত সংশ্লিষ্ট অঞ্চল প্রধানের সার্টিফিকেট এত দ্বারা শংসাপত্র দেওয়া যায় যে নাম, পিতার নাম, গ্রাম, পোস্ট, থানা, জেলা এর বাসিন্দা। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে আপনাদের কিন্তু এক দুই দু হাজার উনিশের আগের রেকর্ড দিয়েই কিন্তু আপনারা পিএম কিষানে আবেদন করতে পারবেন। আর যদি এক দুই দু হাজার উনিশ অর্থাৎ ধরুন দু হাজার কুড়ি, একুশ, বাইশ বা তেইশ এই সালের মধ্যে যদি কোনো রেকর্ড দিয়ে আপনারা আবেদন করতে চান তাহলে কিন্তু আপনাদের যে অঞ্চল প্রধান আছে তো সেই অঞ্চল প্রধানের কাছ থেকে কিন্তু একটি শংসাপত্র নিতে হবে। সেখানে কিন্তু আপনার নাম লেখা থাকবে, পিতার নাম, গ্রাম, থানা, জেলা এগুলো কিন্তু থাকবে এবং সেই সার্টিফিকেটে কিন্তু অঞ্চল প্রধানের সই থাকা দরকার। তো বন্ধুরা, সেই সার্টিফিকেট কিন্তু আপনাদের এই পিএম কিষানে আবেদন করার সময় জমা দিতে হবে। তারপরে আছে দেখুন পিতা, মাতা অথবা স্বামী নাম, তারপরে আছে কিন্তু কত সালে গত পরলোক গমন করেছেন এবং উনি পিতা, মাতা বা স্বামীর জমি উত্তরাধিকারী সূত্রে পেয়েছেন। তো বন্ধুরা, আপনাদের কারো যদি বাবা না থেকে থাকে তো বন্ধুরা হিসাব মতো কিন্তু প্রতিটা পরিবারের তার বাবার জমি কিন্তু তার ছেলেরাই পায়। তো সেই সূত্রে কিন্তু আপনার বাবা যদি গত হয়ে থাকেন তো আপনার পিতার কিন্তু যে ডেথ সার্টিফিকেটটা আছে তো সেই ডেথ সার্টিফিকেট কিন্তু এই পিএম কিষানে আবেদন করার সময় জমা দিতে হবে। তো বন্ধুরা, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। তারপরে লাস্টে আছে কিন্তু পিএম কিষানের পেমেন্ট স্ট্যাটাসের কপি। তো বন্ধুরা, লাস্টের যে বিষয়টা এটা কিন্তু আপনাদের না দিলেও চলবে, তার জন্য কোনো অসুবিধা হবে না। আর যে শর্তগুলি বললাম সেগুলো কিন্তু অবশ্যই আপনাদেরকে মানতে হবে, না হলে কিন্তু আপনাদের পিএম কিষানের আবেদনপত্রটি গ্রহণ করা হবে না। আর এই যে কাগজপত্রগুলো বললাম এগুলো কিন্তু অবশ্যই আপনাদের পিএম কিষানে আবেদন করার সময় জমা দিতে হবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন, যারা যারা নতুনভাবে পিএম কিষানে আবেদন করতে চান তারা কিন্তু এই কাগজপত্র দিয়ে আবেদন করলে আপনাদের আবেদনপত্রটি গ্রহণ করা হবে। তো বন্ধুরা, এটাই ছিল কিন্তু আজকে আমাদের ভিডিও। তো বন্ধুরা, এটাই ছিল কিন্তু আজকে আমাদের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না আর আপনাদের কোনো অসুবিধা হলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।